নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রাঙা আলুর রসপুলি রেসিপি। রাঙা আলুর রসপুলি বানানোর জন্য এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম রাঙা আলু। রাঙা আলুগুলোকে টুকরো করে ভালো করে ধুয়ে নেব। প্রেশার কুকার নিয়েছি অল্প জল। এই জলের মধ্যে রাঙা আলুগুলোকে নিয়ে চারটে সিটি দিয়ে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নেব। রাঙা আলুর রসপুলির জন্য নারকেল দিয়ে একটা পুর বানিয়ে নেব। নিয়ে নিচ্ছি এক কাপ কোরানো নারকেল। এর মধ্যে দিয়ে দেব দুশো গ্রাম পাটালি গুড় আর দেব এক কাপে তিন ভাগের এক ভাগ গুঁড়ো দুধ। এবার অল্প জল দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। কড়াইটাকে গ্যাসে বসিয়ে পুরটাকে তৈরি করে নিচ্ছি। পুরটাকে এইভাবে তৈরি করে নিলাম। এবার এই সেদ্ধ করে খোসা ছাড়ানো রাঙা আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। ভালো করে ম্যাশ করে নিলাম। এবার হাত দিয়ে দেখে নেব কোনো দানা আছে নাকি। যদি দানা থাকে তাহলে হাত দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে। অল্প অল্প দানা আছে, তাই হাত দিয়ে সেগুলোকে ভেঙে দিচ্ছি। রাঙা আলুগুলোকে একটু শক্ত শক্ত করে সেদ্ধ করে নিতে হবে। রাঙা আলুগুলো যদি একদম গলে যায়, এর মধ্যে আমি ময়দা দেব, তখন ময়দার পরিমাণ বেশি দিতে হবে। আর ময়দার পরিমাণ বেশি দিলে পুলিগুলো খেতে কিন্তু ভালো লাগবে না, রাঙা আলুর স্বাদ তখন পাওয়া যাবে না, ময়দা ময়দা লাগবে। রাঙা আলুটাকে ভালো করে মেখে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, প্রথমে আমি এক টেবিল চামচ ময়দা দেব। এক টেবিল চামচ ময়দা দিয়ে মেখে নিচ্ছি। এবার আবারও এক টেবিল চামচ ময়দা দিলাম। এবার এর মধ্যে আর এক টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। ভালো করে মেখে নিচ্ছি।
আমি এখানে তিন টেবিল চামচ ময়দা দিলাম। এভাবে একটা ডো তৈরি করে নিলাম। এখানে নিয়েছি কিছুটা ময়দা। এই ময়দা হাতে লাগিয়ে পুলিগুলোকে তৈরি করে নেব। এবার এর মধ্যে যে নারকেলের পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা করে নিয়ে এর মধ্যে ভরে নিচ্ছি। মুখটাকে বন্ধ করে দেব। এইভাবে পুরিগুলোকে তৈরি করে নিচ্ছি। পুলিগুলোকে তৈরি করে নিলাম। এবার চিনির রস তৈরি করে নেব। চিনির রস তৈরি করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এর মধ্যে দিয়ে দেব দেড় কাপ জল, দিয়ে দেবো কয়েকটা এলাচ। চিনির রসটাকে পাঁচ মিনিট ফুটিয়ে এরকম পাতলা করে তৈরি করে নিলাম। এবার পুলিগুলোকে ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে পুলিগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে পুলিগুলো দিয়ে দিচ্ছি। একবারে বেশি পুলি দেবো না, অল্প অল্প করে পুলি দিয়ে ভেজে নেব। একবারে বেশি দিলে পুলিগুলো ভেঙে যেতে পারে। পুলির একদিকটা লাল হয়ে ভাজা হয়ে গেছে, এবার উল্টে আরেক দিকটাকে লাল করে ভেজে নেব। পুলিগুলো ভাজা হয়ে গেছে, এবার পুলিগুলোকে তুলে গরম রসের মধ্যে দিয়ে দেবো।
বাকি পুলিগুলোকেও একইভাবে ভেজে নিচ্ছি। এইভাবে পুলিগুলোকে ভেজে গরম রসের মধ্যে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবেন, তাহলেই দেখবেন পুলিগুলো একদম নরম হয়ে গেছে। তৈরি হয়ে গেল রাঙা আলু রসপুলি। একবার এইভাবে রাঙা আলুর রসপুলি বানিয়ে খেয়ে দেখতে পারেন। একটা পুলি আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দশ মিনিটের মধ্যেই পুলিগুলোতে রস ঢুকে পুলিগুলো নরম হয়ে গেছে।